স্কুলে যান লাগে এটা, স্কুলে যান লাগে একটা ফ্যান আছে তো, স্কুলে যান লাগে এটা আর দূরে যায়।
হ্যাঁ, মানে পড়ার প্যান নাই?
হ্যাঁ।
তুই তো অনেকক্ষণ যাবৎ ঘুরতেছিস আমার পিছনে পিছনে।
দেখতেছি
কি দেখতেছিস যে আমি কারে টাকা দেবো?
না ভিডিও দেখ না ভিডিও করতেছেন দেখতেছি।
ভিডিও করতেছি, এগুলো দেখতেছি। তোর বাড়ি কই?
এইদিকে
বাপ মা?
আছে, ওইদিকে।
তো বাপ মা প্যান কিনে দেয় না?
আমার আব্বু বিকফিলে না, আমার আব্বুর ঠ্যাং ভাঙ্গা, ঠ্যাং ছিঁড়ে গেছে।
হ্যাঁ, ওহো, ঠ্যাং ভাঙা তোর আব্বুর?
হুম, তারপর মেডিকেলে আসলো,
মেডিকেলে ছিল। এখন এখন কি করা লাগবো?
তখন এখানে আছে আমার আব্বু দোকান চালা।
তোর আব্বু কোথায় আছে? দোকান চালায়। ঠ্যাং ভাঙা।
হুম,
কিসের দোকান?
ওই আলুর চপ বেগুনি।
আলুর চপ বেগুনি।
হুম,
তো আলুর চপ বেগুনি বেচলে তো ভালো টাকা হয়।
ওগুলা আর দোকান ভাড়া জানা।
কোন জায়গায় কোন জায়গায় আলু চপ বিক্রি করে?
এই তো ওই এখানে।
রাস্তা এখানে না ওই?
হুম, ওই তো ওই এখানে আমার মাথা না, ওই ওটা
হ্যাঁ, কই দেখি আয় তো, দেখি আসেন তো। না দেখে তো কিছু করা যাবে না। হ্যাঁ,
ঠ্যাং ছিঁড়ে।
ওর সাথে গিয়ে যোগ দেব।
হুম,
হুম, কই কাঠ ঠ্যাংসিরা? হুম, কাঠ ঠ্যাংসিরা। এখানে তো ভালো বিক্রি হয়।
ভালো না,
সালাম, ভালো আছেন?
লজ্জা
আপনার পায়ে কি হয়েছে?
আমার পায়ে অ্যাক্সিডেন্ট।
হাঁটতে পারেন না?
আরে আমার মেন রক কাটা গেছে। আরে হ্যাঁ, আগে কাটা লাগে
হাঁটা চলা তো করতে পারেন। ও এই বেটা, বিক্রিও তো ভালো এখানে। বিক্রি ভালো না?
একটু ড্যাম। আরে আগে তো আমার দোকান আসলো নিচে, আনে বারো তেরোশো টাকা।
কত বিক্রি হয়? কত? বারো তেরোশো টাকা হলে তো ছয়শো টাকা লাভ।
হ্যাঁ, আনে গ্যাস অজ্ঞাত আছে, আনে চোদ্দশো টাকা। দুগো দুগো গ্যাস কত?
ও, এর প্যান নাই?
একটা।
একটা আছে।
আরেকটা প্যান।
এ মানে ওইখানে ছোট আছে আর মানে ওগুলো আছে আর মানে ফুল ফের একটা আছে আর।
এখন কি প্যান কিন কিনে দিতে পারতেছেন না?
না আরে আল্লাহ না হাত না কিছু আমার লাইন আমরা
ও আমারে বলতেছে যে প্যান কিনতে পারতেছি না। কিরে বেটা,
হ্যাঁ, স্কুলে যা, স্কুলে যা। আমার মেয়ে একটা মানে মদনহাট স্কুলে পড়ে,
তাহলে কেমন হইলো না এটা? যে যাত্রার কাছে টাকা চাওয়া যায়, টাকা চাবা না, মানুষের কাছে হাত পা, মানুষের কাছে হাত, মানুষের কাছে হাত পাততে হয় না।
এক একজন মেয়ে একটা কুলাপাড়া স্কুলে পড়ে নি, ইয়া মদনহাট স্কুলে পড়ে, এ কুলাপাড়া স্কুলে পড়ে।
হ্যাঁ, মানুষের কাছে হাত পাততে হয় না, ঠিক আছে? মানুষের কাছে হাত পাতলে এটা ওই বড় হয়ে এটাই করবে মানুষ। হ্যাঁ, দেওয়ার অভ্যাস করতে হয়। হ্যাঁ, দেখেন তো সব কিছুই আছে। হ্যাঁ, আমি যদি এখানে না আসতাম তাহলে তো আমি দিয়ে দিতাম।
না না।
হ্যাঁ, ও না, সেটাই তো লাগবে না তো।
লাগবে না। আল্লাহর রহমতে কামাই আমি করি না,
তাহলে তুমি আমার কাছে টাকা চাইলা কেন ভাইয়া?
আপনার
আমার আগে দোকান আসলে ভাইয়ার নিচে,
এগুলো শিখাবেন, এগুলো শিখাবেন।
ওই আমার তিন লাখ টাকা খাই চলে গেছে।
এটা তো ঠিক আছে, হ্যাঁ থাকো, হ্যাঁ হ্যাঁ। আসলেই ছেলেটাকে দেখে কিন্তু নোমান ভাই আমার মনে প্রথম প্রথম হ্যাঁ আপনি পরে বললেন যে ভাই একটু দেখে আসেন।
না, আমি ওকে দেখেই বুঝতে পারছি,
হ্যাঁ
দেখে বুঝতে পারছি আমি। আর ও হচ্ছে ইচ্ছা করে এরকম ভাবে কাঁপতেছে আপনাকে দেখে, যে জুয়েল ভাই টাকা দেয় দেখছি, ইচ্ছা করে কেঁপে কেঁপে শীত দেখাচ্ছে।
অনেকক্ষণ যাবত আপনি,
আমাদের গায়ে তো জামা নেই, এটা কিন্তু জাস্ট একটা ইয়ে। আবার বললেন না যে আমি জাম্পার গায়ে দিয়ে আছি, জাম্পার আমার হাতে। তার মানে বিষয়টা হচ্ছে যে শীত নাই আজকে, এটা একদম পাতলা, মানে একটা গেঞ্জি গায়ে দিয়েও থাকা যায়, কিন্তু ও কেঁপে কেঁপে দেখাচ্ছে যে আমার খুব শীত লাগতেছে।
হ্যাঁ এটা কেমন হয়ে গেল না এটা?
আপনারা আপনাদের বাচ্চাদের এই ধরনের শিক্ষা দিয়েন না, এই এসব শিক্ষা থেকে দূরে রাখেন।
এটা আমি আমি নিজেও খুব ইতস্ত বোধ করলাম আর কি। যাই হোক, ধন্যবাদ, ভালো থাকবেন।